বৈষ্ণব ভক্তবৃন্দ, প্রণাম রইল আপনাদের চরণে, প্রণাম জানাই শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই আমার জগদীশ্বর ভগবানের চরণে, কোটি কোটি ভক্তিপূর্ণ প্রণাম। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা আজ ধারাবাহিক অনুযায়ী ভাগবত প্রথম স্কন্ধের 10 নং শ্লোকটি উপস্থাপন করব। আসুন আমরা সকলে মনোযোগী হই। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা কালকে যে কথোপকথনটা ছিল নারদজি, ব্রহ্মাজি এবং সনত কুমার, তো তার থেকে আমরা আগে কিছুটা জানি, তারপরে আমরা শ্লোকটি শ্রবণ করব। আমরা কি জেনেছিলাম যে বলছিলেন যে হে নারদ, পূর্বে একসময় কৃষ্ণপ্রিয়া রাধিকার গর্ভে এক স্বর্ণময় ডিম্ব উৎপন্ন হয়। গোলকধাম থেকে আগত সেই ডিম্ব দ্বিখণ্ডিত হয়ে ভেঙে যায় এবং মহা অর্ণবে পরিণত হয়। সেই ডিম্ব থেকে মহাবিষ্ণু আবির্ভূত হয়ে মহাজলে শয়ন করলেন। মহাবিষ্ণু লোমকূপ থেকে আলাদা আলাদাভাবে পৃথক জলরাশি উদ্ভূত হয়ে সর্বত্র পরিব্যাপ্ত হলো। সেইগুলো সব আবরণ নিযুক্ত এক একটি ব্রহ্মাণ্ড। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এই জায়গাটা আমরা আরেকটু শ্রবণ করি। মহাবিষ্ণু লোমকূপ থেকে আলাদা আলাদাভাবে পৃথক জলরাশি উদ্ভূত হয়ে সর্বত্র পরিব্যাপ্ত হলো। আর সেইগুলো সপ্ত আবরণীযুক্ত এক একটি ব্রহ্মাণ্ড। ব্রহ্মাণ্ডের মধ্যস্থানে ভূলোক, ভূলোকের ঊর্ধ্বদিকে যথাক্রমে ভুবর্লোক, স্বর্গলোক, জনলোক, মহর্লোক, তপলোক ও সত্যলোক। আর ভূলোকের নিম্নদিকে যথাক্রমে অতল, বিতল, সুতল, তলাতল, মহাতল, রসাতল ও পাতাল লোক রয়েছে। সত্যলোকের বাম দিকে ধ্রুবলোক, পাতাল লোকের ডান দিকে নরকলোক রয়েছে। হে নারদ, মধ্যস্থানের ভূলোকের ভারতবর্ষ বিখ্যাত। ভারতবর্ষের মধ্যে বৃন্দাবনে শ্রীকৃষ্ণের আবির্ভাব হয়। ভারতবর্ষ যেরূপ মহাত্মাপূর্ণ, অন্য স্থান ততটা নয়। বহু পুণ্য ফলে আয়ত্ত কারো ভারতবর্ষে মনুষ্য জন্ম লাভের সৌভাগ্য হয়। মানুষের মধ্যে তারাই মহান বা বিদ্বান যারা শ্রীকৃষ্ণ পাদপদ্ম ভজনা করেন। মানব জীবন থেকে জীব অতি শ্রীকৃষ্ণ ভজন না করে তবে লাভ করা তার চেয়ে আরো বিড়ম্বনা কি? শ্রীকৃষ্ণ ভজনহীন তার জন্ম জ্ঞানার্থক আর অনর্থক, আর গর্ভযাতনা বৃথা, তার অনিত্য শরীর নিষ্ফল, তার জীবন ব্যর্থ, সে জীবন মৃত। হে নারদ, এই ভারতে যে ব্যক্তি প্রত্যহ শ্রীহরির পাদোদক ও নৈবেদ্য জনগণ, হে নারদ, এই ভারতে যে ব্যক্তি প্রত্যহ শ্রীহরির পাদোদক ও নৈবেদ্য ভক্ষণ করেন, কৃষ্ণ মন্ত্র গ্রহণ করেন, কিন্তু উপযুক্ত স্থানে, অর্থাৎ তিনি জীবমুক্ত হন। হে নারদ, এই ভারতে যে ব্যক্তি প্রত্যহ শ্রীহরির পাদোদক ও নৈবেদ্য ভক্ষণ করেন, কৃষ্ণ নাম মন্ত্র গ্রহণ করেন, তিনি জীবন মুক্ত হন। তার পদধূলিতে পৃথিবী পবিত্রা হন। হে নারদ, এবার তৃতীয় জ্ঞানের কথা শ্রবণ করো। শ্রীকৃষ্ণের অনন্ত গুণের মধ্যে কেউই বর্ণনা করতে সমর্থ নয়, যা তুমি শুনতে পাবে সবই কিঞ্চিত কথা মাত্র। আমি শুধু এইটুকুই জানি যে শ্রীকৃষ্ণ অপেক্ষা আর কেউই আদিপুরুষ নেই, আর কেউই পরম আরাধ্য নেই। তার অপেক্ষা জ্ঞানী বা যোগী কেউ নেই, তার অপেক্ষা সবার পরিপালক জনকও আর কেউ নেই, তার অপেক্ষা ফলবান, কীর্তিমান, দয়ালু ও ভক্ত বৎসল অনর্থ কষ্ট। হে মায়াদেবী অনন্তকোটি ব্রহ্মাণ্ডকে মোহিত করেন। শ্রীকৃষ্ণের সম্মুখে স্তব করতে অক্ষম এবং অতি ভীতা হন। কে? ইনি হচ্ছেন মায়াদেবী। মায়াদেবী উনি অনন্তকোটি ব্রহ্মাণ্ডকে মোহিত করতে পারেন, কিন্তু শ্রীকৃষ্ণের সম্মুখে স্তব করতে অক্ষম এবং অতি ভীতা হন। বাক্যের অধিষ্ঠাত্রী সরস্বতী দেবীও শ্রীকৃষ্ণের স্তব করতে সমর্থ না হয়ে জড়প্রায় হয়ে যান। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আজ এ পর্যন্তই। আসুন আমরা শ্লোকটা শ্রবণ করি। ভাগবতের প্রথম স্কন্ধে 10 নং শ্লোক। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, শ্রীমদ্ ভাগবত গ্রন্থ মহাপুরুষায় নমো।
সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, শ্রীমদ্ ভাগবত গ্রন্থ প্রথম স্কন্ধ 10 নং শ্লোক। প্রায়েণ অল্প আয়ুষঃ সভ কলৌ অস্মিন যুগে জনাঃ মন্দঃ সুমন্দ মতয়ঃ মন্দভাগ্যাঃ হি উপদ্রুতাঃ। অনুবাদ: হে মহাজ্ঞানী, এই কলিযুগের মানুষেরা প্রায় সকলেই অল্পায়ু। তারা কলহপ্রিয়, অলস, মন্দগতি, ভাগ্যহীন এবং সর্বোপরি তারা নিরন্তর রোগাদির দ্বারা উপদ্রুত। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, কি বলা হয়েছে? কলিকালের মানুষ অল্প আয়ু এবং তারা কলহ গতি তাদের বেশি, তারা হচ্ছে ভাগ্যহীন। এই কারণে আমাদের কর্তব্য হলো এই শ্রীমদ্ ভগবদ গীতা এবং ভাগবত অনুশীলন করা। কারণ মৃত্যুদূত কখন এসে আমাকে টান দেবে আমি বলতে পারি না। আমাকে সেই জন্য কি করতে হবে? আমার সেই পরপারের কড়ি হিসাবে শ্রীমদ্ ভগবদ গীতা ও ভাগবতকে সঙ্গে নিতে হবে। সঙ্গে নেওয়ার অর্থ হলো এই শ্লোকগুলো কণ্ঠস্থ করে কণ্ঠে রাখা। বারবার শ্রবণ করুন, দেখুন শ্রবণ করতে করতে একসময় আপনার কণ্ঠস্থ হয়ে যাবে। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম ভাগবত গ্রন্থ মহাপুরুষায় নমঃ।